আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাদের দৈনন্দিন জীবনে কাজে আসবে। আমাদের আজকে আলোচনা বিষয় আতা ফলের অজানা সব পুষ্টিগুণ। সহজলভ্য এই সুস্বাদু ফলটি পুষ্টিগুণে সমৃদ্ধ। এটি অনেকেরই খুব পছন্দের ফল। এছাড়া আমাদের শরীরের জন্য উপকারী আরও অনেক পুষ্টিগুণ রয়েছে। প্রতি একশো গ্রাম খাদ্য উপযোগী আতা ফলে আছে শর্করা পঁচিশ গ্রাম, পানি বাহাত্তর গ্রাম, প্রোটিন এক দশমিক সাত গ্রাম, ভিটামিন এ তেত্রিশ I U, vitamin C একশো বিরানব্বই মিলিগ্রাম, থায়ামিন শূন্য দশমিক এক মিলিগ্রাম, রিবোফ্লাভিন শূন্য দশমিক এক মিলিগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড শূন্য দশমিক এক মিলিগ্রাম, ক্যালসিয়াম তিরিশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক সাত মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আঠারো মিলিগ্রাম, ফসফরাস একুশ মিলিগ্রাম, পটাশিয়াম তিনশো বিরাশি মিলিগ্রাম, সোডিয়াম চার মিলিগ্রাম। আতা ফলে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, শরীরে হাড় গঠনের জন্য ক্যালসিয়াম সরবরাহ করে। আমাদের হজম শক্তিকে বাড়িয়ে তুলতে আতা ফলে থাকা ফসফরাস উপকারী ভূমিকা পালন করে। আতা ফল শরীরের ডিএনএ ও আরএনএ সংশ্লেষণ, শক্তি উৎপাদনের জন্য ম্যাগনেসিয়াম, ভিটামিন সি ও খনিজ পদার্থসমূহ সরবরাহ করে থাকে। আতা ফলে রিবোফ্লাভিন ও ভিটামিন সি এর উপস্থিতির কারণে দৃষ্টিশক্তি বাড়াতে সহায়তা করে। আতা ফলে থাকা পটাশিয়াম ও ভিটামিন বি সিক্স রক্তের উচ্চতাপ নিয়ন্ত্রণ করে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। আতা ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা একটি উন্নত মানের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্রি রেডিক্যাল নিয়ন্ত্রণে রক্ষা করে, তাই ত্বকের বার্ধক্যজনিত চাপ দূর হয়। আতা ফলে ম্যাগনেসিয়াম মাংসপেশির জড়তা দূর করে। আতা গাছের শিকড়ের ছাল আমাশয়ের ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। আতা ফলের শ্বাসের রস রক্তের শক্তি বৃদ্ধিকারক হিসাবে ব্যবহৃত হয়। দীর্ঘস্থায়ী ফোড়ায় আতার বীজ বা পাতা বেটে সামান্য লবণ মিশিয়ে প্রলেপ দিলে তা পেকে পুঁজ বের হয়ে যায়। পাতার রস উপন্যাসক হিসাবে ব্যবহৃত হয়। যে কোনো স্বাস্থ্য বিষয়ক তথ্যের জানান দিতে আমরা রয়েছি সর্বদা আপনাদের পাশে। জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন এই চ্যানেলটি। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।